যীশু পিতর, যাকোব এবং যাকোবের ভাই যোহনকে সঙ্গে নিয়ে একটা উঁচু পাহাড়ে গেলেন। তাদের সামনে যিশুর চেহারা বদলে গেল এবং মুখ সূর্যের মতো উজ্জ্বল এবং তার কাপড় আলোর মতো সাদা হয়ে গেল। তারা মোশি এবং এলির যিশুর সঙ্গে কথা বলতে দেখলেন। তখন পিতর যিশুকে বললেন, প্রভু, ভালোই হয়েছে যে আমরা এখানে আছি। আপনি যদি চান তবে আমি এখানে তিনটে কুঁড়ে ঘর তৈরি করব, একটা আপনার, একটা মোশির ও একটা এলিয়ের জন্য। পিতর যখন কথা বলছিলেন তখন একটা উজ্জ্বল মেঘ তাদের ঢেকে ফেলল। সেই মেঘ থেকে এই কথা শোনা গেল, ইনি আমার প্রিয় পুত্র, এর উপর আমি খুবই সন্তুষ্ট, তোমরা এর কথা শোনো। এই কথা শুনে শিষ্যরা খুবই ভয় পেয়ে মাটিতে উবুর হয়ে পড়লেন। তখন যিশু এসে তাদের ছুঁয়ে বললেন, ওঠো, ভয় করো না। তখন তারা উপরের দিকে তাকিয়ে কেবল যিশু ছাড়া আর কাউকে দেখতে পেলেন না। যখন তারা সেই পাহাড় থেকে নেমে আসছিলেন তখন যিশু তাদের এই আদেশ দিলেন, তোমরা যা দেখলে মনুষ্যপুত্র মৃত্যু থেকে জীবিত হয়ে না ওঠা পর্যন্ত তা কাউকে বলো না। শিষ্যরা তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে ধর্মশিক্ষকেরা কেন বললেন যে প্রথমে এলিয়ের আসা দরকার? যিশু তাদের উত্তর দিলেন, সত্য, এলিও আসবেন এবং সবকিছু আগের অবস্থায় ফিরিয়ে আনবেন।
কিন্তু আমি তোমাদের বলছি, এলিয় এসেছিলেন আর লোকে তাকে চিনতে পারেনি। লোকেরা তার উপর যা ইচ্ছা তাই করেছে। এইভাবে মনুষ্য পুত্র কেও লোকেদের হাতে কষ্ট ভোগ করতে হবে। তখন শিষ্যরা বুঝতে পারলেন যে তিনি তাদের কাছে বাপ্তিস্মদাতা যোহনের বিষয়ে বলেছেন। যীশু ও তার শিষ্যরা যখন লোকেদের কাছে ফিরে আসলেন, তখন একজন লোক এসে যিশুর সামনে হাঁটু পেতে বসে বলল, আপনি আমার ছেলেটির উপর দয়া করুন। সে মৃগী রোগে খুব কষ্ট পাচ্ছে, প্রায় সে আগুনে এবং জলে পড়ে যায়। আমি তাকে আপনার শিষ্যদের কাছে এনেছিলাম, কিন্তু তারা তাকে ভালো করতে পারলেন না। যীশু তাদের উত্তর দিয়ে বললেন, ওহে অল্প বিশ্বাসী দুষ্ট লোকেরা, আর কতকাল আমি তোমাদের সঙ্গে সঙ্গে থাকব? কতদিন তোমাদের সহ্য করব? ছেলেটি এখানে আমার কাছে আনো। যীশু সেই মন্দ আত্মাকে ধমক দিলেন। সেই সময় ছেলেটির মধ্যে থেকে মন্দ আত্মা বেরিয়ে গেল, আর ছেলেটি তখনই সুস্থ হল। এরপর শিষ্যরা গোপনে যিশুর কাছে এসে বললেন, আমরা কেন সেই মন্দ আত্মাকে ছাড়াতে পারলাম না? যীশু তাদের বললেন, তোমাদের অল্প বিশ্বাসের জন্যই পারলে না। আমি তোমাদের সত্যি বলছি, যদি একটা সর্ষে দানার মতো বিশ্বাসও তোমাদের থাকে, তবে তোমরা এই পাহাড়কে বলবে, এখান থেকে ওখানে সরে যাও, আর তাতে ওটা সরে যাবে। তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। প্রার্থনা ও উপবাস ছাড়া এই রকম মন্দ আত্মা আর কিছুতেই বের হয় না। তারপর গ্যালিলীয় দেশের মধ্যে দিয়ে যাবার সময় যীশু তার শিষ্যদের বললেন, মনুষ্য পুত্রকে লোকেদের হাতে ধরিয়ে দেওয়া হবে, লোকেরা তাকে মেরে ফেলবে, আর তৃতীয় দিনে তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে উঠবেন। এতে শিষ্যরা খুবই দুঃখিত হলেন। তোমার ভাই যদি তোমার বিরুদ্ধে অন্যায় করে, তবে তার কাছে গিয়ে যখন তার কাছে কেউ থাকবে না, তখন তার দোষ দেখিয়ে দাও। যদি তোমার কথা শোনে, তবে তোমার ভাইকে তো তুমি ফিরে পেলে। কিন্তু যদি সে না শোনে, তবে অন্য দুই একজন তোমার সঙ্গে নিয়ে যেও, যেন দুই বা তিনজনের সাক্ষীর কথা এই সব বিষয়ে সত্য বলে প্রমাণিত হয়। যদি সে তাদের কথা না শোনে, তবে মণ্ডলীকে বলো। সে যদি মণ্ডলীর কথা না শোনে, তবে সে তোমার কাছে অজিহুদি বা কর আদায়কারীদের মতো। আমি তোমাদের সত্যি বলছি, তোমরা পৃথিবীতে যা বাঁধবে তা স্বর্গেও বেঁধে রাখা হবে, আর যা খুলবে তা স্বর্গে খুলে দেওয়া হবে।